বাড়িত কুয়া বানাইয়া ফিশারি বানাইয়া জল রাখতে পারত না, কিন্তু Mahadev বাবার আশীর্বাদ এখানে, Mahadev বাবার কৃপা। বোন আর সঙ্গে অনেক মানুষ আছে, এই যেমন দতিয়া মুরগি আর কি। বাড়ি কোন জায়গা? দুধ পাতিল না নি? আর দাদার কোন জায়গা? দুধ পাতিল না নি? এই যে
আমরা শুধু লাইক কমেন্ট করতে এসেছি, আর
তারা লাইক কমেন্ট করার লাগে আইছেন, তারা মানে Vlog বানাইতা না, বুঝছেন?
শুনো না,
শুধু আধার কার্ড আর প্যান কার্ড লিংক করার জন্য এসেছে।
আধার কার্ড আর প্যান কার্ড।
আধার কার্ড আর প্যান কার্ড।
তো বন্ধুরা একটু মজা করলাম এটা আর কি। তো বন্ধুরা এখন যাইরাম আরেকটা মন্দিরও। তো
জয় জয় বজরংবলী। ভুবন বাবার তীর্থে যাওয়ার হইলে আগে হনুমান মন্দিরও পূজা দিয়া যাইতে লাগে, না হইলে আমরা শক্তিই পাইতাম না ভুবনে উঠার। তো বজরংবলীর এখানে পূজা দিয়া স্টার্ট করলাম ভুবনের উপরে যাওয়ার লাগিয়া জার্নি। বন্ধুরা আমরা যাইতে আসলাম হনুমান মন্দির পর্যন্ত। Silchar থেকে কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটার আর আমরা সবাই মিলিয়া প্রায় আমরা 6 জন আমরা রওনা দিছিলাম হনুমান মন্দির থেকে পরে রিটার্ন হওয়ার লাগিয়া। তো হনুমান মন্দির থেকে রিটার্ন হওয়ার সময় Silchar থেকে যারা বন্ধুরা আইসেন তারা কইছেন তারা উপরে যাওয়া বাবার দর্শন করার খুব বেশি মন। তারপরে আমিও রওনা করলাম।
কত উপরে উঠছি আমরা এই আজকে দেখুন, এই দেখুন, এই দেখুন সজলদা, তুমি আমারে তুলো আমি তোমারে তুলি।
নিয়ম আছে ভুবন পাহাড়ের মধ্যে পবিত্র স্থানে যাওয়ার। তো দেখো এখানে আমরা 4-5 জন কন্টেন্ট ক্রিয়েটররা মিলিয়া আজকে
বন্ধুরা বর্তমানে আমি আই গেছি বড় উঠনিত, আর একটু সময় লাগবো। আমি যে মুগি ভুবনের পুরা বাবার যে মেন মন্দির এখানে যে মুগি, আর এই যে সঙ্গে তারা আইতারা, এই যে দেখুন তারা আইরা আমার সঙ্গে কন্টিনিউ থাকবা ভিডিওটা, আজকের ভিডিওটা খুব মজার হইব। তো সুন্দর ফুল এই দেখুন ফুটছে, বা বাম্পার লাগে দেখতে। এই দেখুন একদম কিনার থেকে দেখে यार Bubon Pahar, এগুলা ফুল দেখতে পারবা, মানে সূর্যমুখীর জেরেক্স আর কি, সূর্যমুখী নাই, সূর্যমুখীর জেরেক্স। দেখুন এত সময় আটতে আটতে মোটামুটি একটা গন্তব্যস্থলে আই গেছি। এখানে আমরা Shiv Baba র আরেকটা স্থান, এখানেও পূজা পাঠ হয় যখন মেলা হয়। তো বন্ধুরা অনেক মানে হাঁটতে হাঁটতে তো এই মুহূর্তে আমরা আই গেছি ভুবন বাবার মেইন যে মন্দির, তো এখানে আমরা আই গেছি। তো এখন মোটামুটি এক জায়গা এক জায়গা করিয়া সব জায়গা আপনারা সব মন্দির কোন জায়গাত কি আছে দেখাইমু, তো ভিডিওটা কন্টিনিউ থাক। আর এই যে দেখুন পাথরের নিচে মা মনসা এখানে আছেন, প্রথমে আমি দেখাই দিলাম আপনারা। এই যে দেখুন এটা হচ্ছে মনসা মন্দির। তারপর আমি নেক্সট আরো যেগুলো মন্দির আছে যারা যারা দেবতা আছেন সবাইরে দেখাইমু আজকে। আর এই যে দেখুন এই জায়গাত পাথরের উপরে আমরা বজরং বলি এই জায়গাত, এই যে পর্বত হাতে নিয়া এই জায়গাতে আসুন। এই দেখুন জয় বজরং বলি। আর এখানে বাই তারা ফটো উঠে এই যে। আর এখানে দেখুন কত সুন্দর ফুল, জায়গাটা দেখুন কি বাম্পার লাগে। এই যে এখানে পেঁপে গাছও আছে। আর এখন আমি যাইরাম বন্ধুরা Shiv Baba র যে মন্দির আছে, মেইন মন্দির যেখানে বাবা স্থাপিত, এই জায়গাতে যাইরাম। আর এখানে আমরা সাধু বাবা আছেন, তাই কাজ কররা আর বাবার আশীর্বাদে ভালো নি সাধু বাবা? ভালো আছেন না? আচ্ছা, আর এই যে এখানে দেখুন আমরা মেইন মন্দির, এই জায়গাতে তো শান্তির একটা জায়গা ভুবন বাবার এখানে হওয়ার পরে। এই মুহূর্তে আমি আছি ভুবন বাবার মেইন মন্দিরে। আর এই জায়গাতে মানে এতই শান্তি লাগে, কিন্তু শিবরাত্রির সময় আমরা এলে বন্ধুরা ঠিকমতো আমরা দেখাইতে পারি না, অনেক মানুষ। আর আমরা যেহেতু Amraghat এর, তবুও মানে চেষ্টা করি যে অন্য সময় আমরা আইলে পরে সুন্দরভাবে আপনারা দেখাইতে পারি, এর লাগে আইছি। তো আজকের ভিডিওটাকেও কিন্তু স্কিপ না করিয়া দেখবা। তো বন্ধুরা এই যে দেখুন আমরা ভুবন বাবার এই যে পাথরের যে শিলা, যে এইগুলা কিন্তু এত বড় আসলো না, দিন দিন এই শিলাগুলা মানে বড়। এই যে দেখুন ঐতিহ্যবাহী একটা তীর্থস্থান, এইটাই হচ্ছে পরিচয়, মেইন পরিচয়। এই যে দেখুন এখানে সব দেবতা আসুন, গণেশ আসুন, শিব, দুর্গা, Mahadev বাবা, তারপরে এখানেও Mahadev বাবাই দেখুন পাথরের মধ্যে একদম বাবার আকৃতি এখানের মধ্যে এই দেখুন আছে। আর এই জায়গাতে আমরা সাধু বাবা অনেক বছর থাকিয়া বাবার সেবা করিয়া যাইরা, তাইদেও ধন্যবাদ জানাই। আর এটা সব বাবার আশীর্বাদ থাকার কারণে এটা সম্ভব।
ওই বাবা হলো bhubon baba, মেইন bhubon baba.
আর এই যে এই হয়েছেন মেইন bhubon baba বন্ধুরা, এই যখন এই দেখুন।
এই বাবাটা ওই জায়গাটাই নিল মেইন bhubon baba। আর এই যে এখানে আছেন পার্বতী মাতা।
আচ্ছা সাধু বাবা, এই যে এই যে এই যে শিলা যে আমরা ভুবন বাবার, এটা তো মানে আমি মানে অনেক বছর থেকে যখন দুই তিনবার আইছি, মানে এটা মানে বাড়িয়া যায় উপর দিকে।
হ্যাঁ, অনেক এইদিকে এইটা বাড়িয়ে যার বাবা।
হ্যাঁ, এই
বাবাজি এখানে এখনো বিদ্যুতের ব্যবস্থা।
এখানে আরেকটা মূর্তি আছে যেটা দেখতে পারা।
প্রতিদিন এখানে কতটা মানুষের সমাগম?
দেখুন এইখানে আরেকটা মন্দির আছে, এখানে দেখুন লেখা আছে পূর্ণচাঁদ বাবা সন্ন্যাসী, ডেট অফ বার্থ 6/11/1926 এবং ডেট অফ ডেথ এখানে 29/6/1981, দেহত্যাগ করছিল তাই। পূর্ণচাঁদ বাবা সন্ন্যাসী এখানে আসেন। দেখুন এখানে আর Bir Singh, memory of late Bir Singh. বন্ধুরা এই দেখুন রহস্যময় যে ফিশারিটা, যেটা ভুবন পাহাড়ের 3500 ফুট উপরে অবস্থিত এই ফিশারি। আপনার বাড়িতে কুয়া বানাইয়া ফিশারি বানাইয়া জল রাখতে পারত না, কিন্তু Mahadev বাবার আশীর্বাদ এখানে, Mahadev বাবার কৃপা, হনুমানজির কৃপায় 3500 ফুট প্রায় উচাত এখানে জল। দেখুন কত সুন্দর জল। আমার নিজের বাড়িতে জল নাই, কিন্তু জলের লাগে বহুত কষ্ট। কিন্তু আজকে এই জায়গাতে ইয়া মুখ হাত ধইরাম কত আরাম, একদম পরিষ্কার জল, একদম মাটির একদম নিচ পর্যন্ত দেখা যায়। তো বিশ্বাসে কৃষ্ণ মেলে বন্ধুরা, তো আমরা প্রথমে বিশ্বাস করতে লাগবো, ঠিক আছে? তো এটাই আর কি বন্ধুরা, এটা হইছে ভুবন বাবার যে মন্দিরের পিছন দিক, আর এখানে আইছে ওই যে লক্ষ্মী মাতার গুহা। তো এটার ভিতরে গিয়ে দেখাইমু আপনারা, কন্টিনিউ থাকুন এই ভিডিওত। তো আমি যে এইরাম ফ্ল্যাশটা একটু অন করে দিই, তো পুরা অন্ধকার আছে। জয় মা লক্ষ্মী ভাই আইসো মানে। এই যে দেখুন তো ভিতরে আইয়া এই দেখুন এখানে লক্ষ্মী মা, এই দেখুন কত সুন্দর লাগে। আর এখানে লাইট আছে, আর এই দেখুন উপর দিকে আবার এইদিকে দেখাও যায়। তো মানে এই যে পাথরগুলা যে আটকিয়ে আছে দেখুন কত বড় বড় পাথর। হ্যাঁ এই দেখুন আরেকবার বাইরে আর আমি এই দেখুন বাইরে গেছি। তো বন্ধুরা এখন যাইরাম আরেকটা মন্দিরও। তো এখানেও কোন দেবতা আছেন একটু দেখিলেই মু। প্রথমে তো এই জায়গাটা দেখিলেন, এখানেও একটা পাথরের চার্ট আছে, এই দেখুন কীরকম লাগে দেখতে। আর এখানে দেবতা আছেন, আরেকজন দেবতা আছেন, তো দেখাইয়া দিই আপনারা। এই দেখুন এখানেও মা গঙ্গা আছেন। এই দেখুন এখানেও পাহাড়ের উপরে জল থাকার মেইন কারণ হইছে গঙ্গা মাই। এই দেখুন শিবের জটাত গঙ্গামাই থাকেন, তো জলের কোনো আর মানে কম হইব নি আমরা ভুবনে কোনোদিন কোনোদিন কম হইতো না। আর এই যে গড় আছে, এই গড়ের মধ্যে যারা এখানে সাধু থাকেন তারা এখানের মধ্যে রেস্ট নেন। আর এখানের মধ্যে দেখতে পারা পরিমল শুক্লবৈদ্য এবং শ্রী বিসিনাথ, শ্রী এস ভট্টাচার্য, স্বপন কুমার দাস, বিভাস চক্রবর্তী, নিহারঞ্জন শুক্লবৈদ্য, তো অনেকজন যারা নেতৃবৃন্দ এবং আমাদের বর্তমানের Silchar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ওনারা ব্যবস্থা করে দিয়েছেন এই গড়টা। বন্ধুরা এই জিনিসটা খুব খেয়াল রাখবা, পুষ্করিণীতে নেমে স্নান করা কখনোই উচিত নয়। এই দেখুন মানে ভুবনের যে পুষ্করিণী আছে এটার মধ্যে আপনারা লাম্বা না, এটা কোয়ার। বন্ধুরা ভুবনের গণেশ মন্দির, তো আমি একটু দূর থেকে আমি দেখাই দিলাম আপনারা। এই যে দেখুন গণেশ মন্দির, শিবরাত্রির সময় আপনারা এক সুন্দরভাবে মানে ভালোভাবে আপনারা দেখতে পারেন না, তো আমি আজকে দেখাইলাম দূর থেকে। যারা যারা মানুষে আমার এই মুহূর্তে ভিডিওটা দেখরা, তো সবাই রে কইমু ভিডিওটা একটু শেয়ার করিয়া দিবা। ধন্যবাদ। তো বন্ধুরা আজকে ভুবন পাহাড়ের যে এক্সপ্লোর ভিডিওটা আমি এখানে এন্ড করবো। আর সব কিছু আপনারা দেখছেন কীরকম লাগলো, অবশ্যই ভালো লাগলে যে যেখান থেকে দেখরা আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা একটু শেয়ার করে দিবা। আর সঙ্গে আসলো আমার রাজেশ্বর ভাই, অনেক দূর থেকে আইসেন, তাই ধন্যবাদ জানাই। ভাই ভালো লাগছে তো আইয়া?
মানে ধন্যবাদ দাদা, আমি আপনারা জানাইতে লাগবো, কারণ ভুবন পাহাড়ে আইতে গেলে আমার অনেক কিছু জানা অজানা আসলো, আর সুমন বাইরে পাইয়া জিনিসটা পুরো একদম জলের মতো হয়ে গেছে। মানে আমার কোনো প্রবলেমই হইছে না উঠতে। তাই নিয়ে শর্টকাটে কোন দিকে রাস্তা আছে এদিকে লইয়া আইয়া আমরা A to Z মানে কম সময়ের মধ্যে আমরা দেখাই দিছে। তো তার লাগে সুমন বাইরে আমি মানে 200% ধন্যবাদ দিলাম।
<laughs> ধন্যবাদ।